ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়ার পর ফিলিস্তিনকে পর্তুগালের স্বীকৃতি শুধু প্রতীকী নয়, ইসরায়েলিদের কাছে অস্ত্র বিক্রি বন্ধের আহ্বান। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে যুক্তরাজ্যের স্বীকৃতি আন্তর্জাতিক অঙ্গনে যোগ করেছে নতুন মাত্রা। এতে আনন্দিত ব্রিটেনের মুসলিম কমিউনিটির সদস্যরা। বিশিষ্টজনরা বলছেন, এটি কূটনৈতিক সিদ্ধান্ত হলেও বন্ধ করতে হবে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি। তবে এই স্বীকৃতি যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনিবাসীর জন্য কতটুকু উপকার বয়ে আনবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। শরীফুল ইসলাম চৌধুরীর প্রতিবেদন।
চলতি বছরের জুলাইয়ে বন্ধুরাষ্ট্র ইসরায়েলকে যুদ্ধ থামাতে কঠোর সতর্কবার্তা দিয়েছিল যুক্তরাজ্য, কিন্তু তাতে কান দেয়নি তেল আবিব। সম্প্রতি ফিলিস্তিনের পক্ষে যুক্তরাজ্যের ইতিহাসের সবচেয়ে বড় বিক্ষোভ হয়েছে। ধর্মবর্ণ নির্বিশেষে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বেশ প্রভাব ফেলে ব্রিটিশ রাজনীতিতে। চলতি বছরের জুলাইয়ে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ নিষিদ্ধের পর থেকে মাত্র 2 মাসে বিক্ষোভ থেকে আটক হয় 16 শতাধিক সমর্থক। এমন প্রেক্ষাপটে ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল যুক্তরাজ্য। সরকারের এ পদক্ষেপে আনন্দিত সাধারণ মানুষ।
এই ধরনের বর্বর হামলার পেছনে দীর্ঘদিন যাবৎ সহায়তা করে আসছিল, এটা বন্ধ হোক, এটা আমরা চাই। পাশাপাশি আজকের যে আমাদের প্রধানমন্ত্রী যেটা ঘোষণা করলেন, স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে ঘোষণা দিয়েছেন, সেটা আমাদের জন্য অত্যন্ত সুসংবাদ।
যুদ্ধ বন্ধ হয়ে যাবে এরকম কিছু না, কিন্তু এই যে ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং কানাডা যে স্বীকৃতি দিল, এটি যারা ফিলিস্তিনকে নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং ফিলিস্তিনের মুক্তির দাবিতে এই টু স্টেট সলিউশনের ব্যাপারে যারা কাজ করছেন তাদের কাছে হয়তো সাময়িক সময়ের জন্য একটি স্বস্তি ফিরে এসেছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েল রাষ্ট্র গঠনে ভূমিকা ছিল ব্রিটেনের। এরপর দীর্ঘকাল ইসরায়েলের মিত্র হিসেবে ভূমিকা রেখে আসছে যুক্তরাজ্য। বিশিষ্টজনরা বলছেন, আনুষ্ঠানিক স্বীকৃতি ব্রিটিশ পররাষ্ট্রনীতিতে বড় পরিবর্তন।
প্যালেস্তাইনকে স্টেট হিসেবে স্বীকৃতি দিয়েছে, এটা অনেক অনেক আগে হওয়ার কথা ছিল, অন্তত তারা সেটা দিয়েছে, এর জন্য ধন্যবাদের যোগ্য। আর্মস বিক্রি যদি বন্ধ না হয় তাহলে শুধুমাত্র সিম্বলিক স্বীকৃতি দিয়ে আসলে বাস্তবে কি কোনো পরিবর্তন আসবে?
ইসরায়েল যখন গাজায় হামলা শুরু করে তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কি বলেছিলেন সেটা নিশ্চয়ই আপনার মনে আছে। এবং ওনার মন্তব্যে রীতিমতো একটা ক্ষোভ সৃষ্টি হয়েছিল এখানকার যারা ফিলিস্তিন সমর্থক তাদের মধ্যে। এইটা কাভার আপ দেওয়ার একটা বিষয় হতে পারে। প্রশ্ন আপনার হলো যে আপনি স্বাধীনতা কাকে দিলেন, কোথায় স্বাধীনতার মানে ফিলিস্তিনের স্বাধীন ফিলিস্তিনের পতাকা উঠবে, কে এই পতাকা উড়াবে? এখানে তো এখন কিছু নেই।
108 বছর আগে তৎকালীন ব্রিটেনের দখলে ছিল ফিলিস্তিন। পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোরের ঘোষণাপত্রের মাধ্যমে সেখানে ইসরায়েলিদের বসবাসের সুযোগ করে দেন। মাত্র 67 শব্দের এক টুকরো কাগজ মধ্যপ্রাচ্যের ইতিহাসকে এভাবে বদলে দেবে কেউ কখনো ভাবেনি। ইতিহাসের পালাবদলে সেই ব্রিটেন ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল।
Shariful Islam Chowdhury, এখন লন্ডন।
এই ছিল এখন বাজারে। এখন টেলিভিশন ওয়েবসাইটে দেখতে ভিজিট করুন www.ekhon.tv, ফেসবুকে দেখতে ভিজিট করুন facebook.com/tv.ekhon এবং ইউটিউবে দেখতে ভিজিট করুন youtube.com/c/ekhontv।